আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিএনপিকে পরাজিত করতে ইসলামিক দলগুলোর ট্রাম্প কার্ড হতে পারে ইসলামিক বক্তারা। প্রাথমিক অবস্থায় আমি মনে করেছিলাম যে ইসলামিক দলগুলোর একটা বৃহত্তর ঐক্য হতে যাচ্ছে, কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে ইসলামিক দলগুলোর বৃহত্তর ঐক্য হবে না, শুধুমাত্র জামাত, চরমোনাই এবং হেফাজতে ইসলামের একটা অংশের জোট হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও আমি এখনও মনে করি যে শেষ পর্যন্ত হেফাজতে ইসলামের নেতাদের সাথে জোট হয় কিনা সন্দেহ রয়েছে। এমনিতেই নির্বাচন এবং সংস্কার নিয়ে জামাত চরমোনাইয়ের সাথে বিএনপির দূরত্ব বেড়েই চলেছে। নির্বাচন কোন পদ্ধতিতে হবে, পিয়ার পদ্ধতি নাকি আগের মতো, এটা নিয়ে এখনও সন্দেহ রয়েছে। কিন্তু আমার মনে হচ্ছে যে নির্বাচন নিয়ে এই দূরত্বটা শেষ পর্যন্ত সমাধান হয়ে যাবে। মানে দুইটা গ্রুপের যে দাবি তার মাঝামাঝি একটা অবস্থায় এটার মীমাংসা হবে। যেমন উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ সিস্টেমে শেষ পর্যন্ত সংসদ গঠিত হতে পারে। সেটা যদি আপনারা না বুঝে থাকেন তাহলে আমি আরও একটা ভিডিও করব, সেটা কমেন্টসে লিখতে পারেন। কিন্তু নির্বাচনটা আগের নিয়মে হবে, তারপর উচ্চকক্ষ নিম্নকক্ষ নির্ধারণ করা হবে। বাংলাদেশে আপনি রাজনৈতিক সচেতন ব্যক্তি কত পার্সেন্ট বা কী পরিমাণ রয়েছে এটা হিসাব করলে সর্বোচ্চ আপনি 2.5 থেকে 3 কোটি মানুষ পাবেন, এটাও সর্বোচ্চ। আর বাকি যে ভোটারগুলো রয়েছে এই ভোটারগুলো আদতে রাজনৈতিক সচেতন না। এছাড়া বাংলাদেশের বেশিরভাগ মানুষ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অনেকটাই আবেগপ্রবণ। এই যে বাংলাদেশে যে ওয়াজগুলো হয়, এই ওয়াজগুলোর মধ্যে জনপ্রিয় যেসব বক্তারা রয়েছে, এইসব বক্তাদের ওয়াজ মাহফিলগুলো যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে তারা কতটা আবেগপ্রবণ। মিজানুর রহমান আজহারীর যে মাহফিলগুলো হয়েছে আপনারা এটা দেখেছেন যে 15 থেকে 20 লক্ষ লোক নাকি সেই সব মাহফিলে উপস্থিত হয়েছে, অথচ তারা এই মাহফিলে উপস্থিত হইতে গিয়ে নানা রকম কষ্ট এবং পেরেশানির শিকার হয়েছে, তারপরেও তারা মাঠে গিয়েছে। কিন্তু তারা ইচ্ছা করলে এই ওয়াজটা অনলাইনে বসে বসে দেখতে পারত, কিন্তু না, তারা সেই মাঠে যাবে, যত কষ্টই হোক যত ঠেলাঠেলি হোক তারা সেখানে যাবে। এছাড়া আপনারা যদি একটু গ্রাম অঞ্চলের দৃশ্যগুলো যদি একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে কোনো জনপ্রিয় বক্তা যদি গ্রাম অঞ্চলের দিকে যায় বা waz mahfil করে, দেখবেন নারী, পুরুষ, বৃদ্ধ, বনিতা যা আছে সব মানুষ এই মাহফিলগুলোতে উপস্থিত হয়। এরকম অনেকগুলো বক্তা রয়েছে যাদের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ চলে আসে। তারা মাহফিল শুনতে আসে নাকি না শুনতে আসে সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু তাদের মূল টার্গেটটা থাকে ওই বক্তার উপর। বিগত আওয়ামী লীগ সরকারের সময় বিনা ভোটের নির্বাচন হলেও আওয়ামী লীগ সরকার পর্যন্ত অনেক জনপ্রিয় বক্তার মাহফিল বন্ধ করতে বাধ্য হয়েছিল। এর কারণ কি? এর কারণ ছিল এইসব বক্তাদের জনপ্রিয়তা, মানে অনেক লোক সংঘবদ্ধ হচ্ছে। আওয়ামী লীগ সরকার অবশ্যই টেনশন করেছিল যে কোনো সময় এইসব লোকগুলোকে উত্তেজিত করে সরকারের বিরুদ্ধে খেপিয়ে তুলতে পারে, আর সেটা যদি হয় এটা আওয়ামী লীগ সরকারের জন্য হয়তো বিপদের কারণও হতে পারে। এই জাতীয় চিন্তাধারা থেকে অনেক বক্তার মাহফিল বন্ধ করে দিয়েছে। যেহেতু আওয়ামী লীগ যেই পদ্ধতিতে নির্বাচন করত তাদেরকে জনগণের ভোটে পরাজিত করা সম্ভব ছিল না, তারপরেও আওয়ামী লীগ ভয় পেয়েছে। কিন্তু আগামী নির্বাচনে বিএনপির জন্য ভোটের মাঠেও প্রভাব বিস্তার করবে এইসব আলেমরা বা ইসলামিক বক্তারা। কারণ আওয়ামী লীগ যেই কোয়ালিটিতে নির্বাচন করেছে সেই কোয়ালিটির নির্বাচন আগামী নির্বাচন হতে যাচ্ছে না। অন্তত 80 থেকে 90% সুষ্ঠু নির্বাচন যদি দেয় তাহলে জনগণের ভোটেই বিএনপিকে জিতে আসতে হবে। এখন আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি যে বিগত 7 মাসে ইসলামিক দলগুলো, বিশেষ করে জামাত ইসলাম, যেই পদ্ধতিতে তাদের রাজনীতির কৌশলগুলো ঠিক করতেছে, এগুলো অত্যন্ত দূরদর্শীভাবে তারা খুব আস্তে আস্তে নির্বাচনের দিকে হাঁটতেছে এবং অনেক কৌশলে। অতএব বিএনপিকে পরাজিত করার জন্য ইসলামিক দলগুলো তাদের হাতে যতগুলো মেকানিজম থাকবে সব কিছুই প্রয়োগ করবে, বিশেষ করে জামাত ইসলামী। আর আপনারা জানেন যে আগামী যে শীতের সিজনটা, এই সিজনের পরেই নির্বাচন হতে যাচ্ছে। আর সেই মুহূর্তের মাহফিলগুলো ইসলামিক দলগুলোর জন্য, বিশেষ করে জামাত চরমোনাইয়ের জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করতে পারে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন বিএনপির বহু নেতা হঠাৎ করে ইসলামিক বক্তাদের বিরুদ্ধে, এই waz মাহফিলের বিরুদ্ধে নানা রকম বক্তব্য দিচ্ছে। এগুলো এমনি এমনি দিচ্ছে না। আবার মাহফিলগুলোকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে এটাও দেখতে পাবেন যে যেসব মাহফিলগুলো হচ্ছে, মানে জনপ্রিয় বক্তাদের যেসব মাহফিলগুলো হচ্ছে বা অজনপ্রিয় বলেন, সব মাহফিলে বিএনপি নেতারা এখন চলে যাচ্ছে এবং সেখানে বসে থাকার চেষ্টা করছে। তাদের মূল উদ্দেশ্যটা মাহফিল শোনা না, অন্তত এই নেতাদেরকে দেখলে বা বসে থাকতে দেখলে রাজনৈতিক কোনো আলোচনা এই বক্তারা করবে না।
তাই আগামী যে শীতের সিজনটা আসবে, আপনারা দেখবেন যে বিএনপি নেতাদের মূল কাজটাই থাকবে মাহফিলে গিয়ে বসে থাকা। এখন এটা মাথায় রেখে অবশ্যই ইসলামিক দলগুলো পাল্টা প্ল্যান করতে পারে। যেমন অনেকগুলো অনুন্নত যে জায়গাগুলো রয়েছে, বিশেষ করে গ্রাম অঞ্চলের এইসব জায়গাগুলোতে যদি জামাতের নেতার নেতৃত্বে তারা যদি একটা স্টেজ সাজায় বা মাহফিলের আয়োজন করে, সেই মাহফিলে বক্তা সরাসরি কোনো দলের পক্ষে করার প্রয়োজন নেই। সেই মাহফিলগুলোতে অবশ্যই বিএনপি নেতারা যেতে পারবে না, যেহেতু সেটা জামাতের নেতৃবৃন্দের আয়োজনে হবে। এখন মাহফিলও হলো, আবার তাদের যে সমাবেশ, দলীয় সমাবেশ, সেটাও হয়ে গেল। কারণ জামাতের অনেকগুলো জনপ্রিয় বক্তা রয়েছে যারা সরাসরি জামাতকে প্রমোট করে। এই জাতীয় বক্তাদেরকে নিয়ে মাহফিলের আয়োজন করলো এবং সমাবেশের মতো করে এই ইসলামিক দলগুলোর বা জামাতের প্রার্থীরা তাদের বক্তব্য দিল এবং এই বক্তাদের মাধ্যমে তাকে পরিচিত করে দেওয়া হলো। এবং শুধুমাত্র বক্তারা যদি এটাও বলে যে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেমদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামিক শরীয়তের বাংলাদেশ, এবং এই ইসলামিক দলের এই নেতাকে আপনারা চিনে রাখেন, তাকে চিনেন কিনা, তিনি অমুক মার্কা নিয়ে দাঁড়িয়েছেন, এতটুকু বললেই এনাফ। এবং এটা বিএনপির জন্য আগামী নির্বাচনে মারাত্মক হুমকি হতে পারে ভোটের রাজনীতিতে। এবং বিএনপি নেতারা এই জন্যই এই ইসলামিক দলগুলোর বা ইসলামিক যে বক্তাগুলো রয়েছে, এই বক্তাগুলোর বিরুদ্ধে আগে থেকেই নানা রকম বক্তব্য দিয়ে আসছে। তাই যারা মনে করছেন বিএনপিকে পরাজিত করা সম্ভব না, একটু চিন্তা করেন। মানুষ আবেগে বহু কিছু করে এবং আগামী নির্বাচনটা যদি সেরকম কোনো কিছু ঘটে, সেটা বিএনপির জন্য কতটা ক্ষতির কারণ হতে পারে। এবং এই ইসলামিক বক্তারা ভোটের রাজনীতির মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দিতে পারে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করছেন কমেন্টসে লিখে জানাবেন। জাযাকাল্লাহ খাইরান।